হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমরা সবাই এখানে ঈদগাহ মাঠে ঈদের নামাজ পড়ার জন্য আসছি। এখন আনুমানিক সকাল নয়টা বাজে। তো আমাদের ঈদগাহ মাঠে এখন পর্যন্ত আমাদের যে ইমাম সাহেব উনি আসেননি, তো সাড়ে নয়টায় নামাজ, এজন্য আমরা সবাই অপেক্ষা করতেছি। এর মাঝেই সবাই অনেকেই এখানে ছোট ভাই ব্রাদার চাচা ভাস্তা যারা আছে অনেক দূর দূরান্ত থেকে চলে আসছে আমাদের এখানে, যার কারণে সবাই একটু সবাইকে নিয়ে কোলাকুলি এবং ফটো সেশনে ব্যস্ত। এদিকে দেখতেই পাচ্ছেন এখানে আমার মিলন ভাতিজা, প্লাস এখানে আছে হচ্ছে শিহাব। হাজারো গল্পে মেতে উঠেছে ওরা দুজন। পাশাপাশি আরও দেখতে পাচ্তেছেন আমাদের সান ভাই, এদিকে জিম, সাথে আছে হচ্ছে আরও অনেকেই ছোট ভাই ব্রাদার যারা। এদিকে যে আমাদের আপডেট মেম্বার, মানে আগামী দিনের মেম্বার সাহেব, উনিও চলে আসছে ঈদের নামাজ পড়তে, সবার সাথে সাক্ষাৎ করতেছে। আমাদের মুন ভাই, সেও চলে আসছে। তো কথা যাই হোক আর তাই হোক, সবাইকে একসঙ্গে দেখতে পেরে খুবই ভালো লাগতেছে, সবাই একসঙ্গে মিলিত হতে পেরে অনেক অনেক আনন্দ লাগতেছে, মানে যেটা আসলে বলে বোঝাতে পারবো না। এদিকে আমাদের মিঠু ভাই প্লাস হাফিজুর ভাই দুইজনেই চলে আসছে সামনে। ওরা ভেবেছিল যে ওদের ছবি তোলা হবে, কিন্তু না, আসলে আমি তো ছবি তুলতেছিলাম না, আমি ভিডিও করতেছিলাম। এদিকে আমরা সবাই ঈদের নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি, ঈদগাহ মাঠে বসে পড়তেছি। এদিকে চেয়ারম্যান বরব্বা উনি সকলের উদ্দেশ্যে কথা বলতেছে। সত্যি বলতে আজকে অনেক বেশি খারাপ লাগতেছে, যাদের কথা ভেবে আমাদের এই জামাতে অনেক মুরব্বী ছিলেন, ওনারা আজকে নাই, ওনাদের খুব মিস করতেছি। সেই সাথে আমাদের নামাজ শেষ, নামাজ শেষ করে আমরা সবাই মিলে এখানে ছবি উঠাইতেছি, সঙ্গে সজীব ভাইও ছিল। আমরা ছোট ভাই ব্রাদার সবাই একসঙ্গে সবার সাথে ছবি উঠাইতেছি এবং এরকম মুহূর্ত সবাই মিলে একসঙ্গে মিলেমিশে মুহূর্ত বছরে এক থেকে দুবারই আসে।